ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে ব্র্যাক এনজিওতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এখানে অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের যে সুবিধাদি আর অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, এই আবেদন সংক্রান্ত এবং আবেদনের শেষ তারিখ সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আপনার মন্তব্যটি উপস্থাপন করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও জয়েন হননি তো দেখতে পারছেন ফেসবুকের যে লিঙ্ক আর কি আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে অবশ্যই জয়েন হবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে দুইশোটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে হলে আপনারা আমাদের চ্যানেল পেজে চলে আসবেন, অর্থাৎ চ্যানেল পেজে আসার পরে ভিডিও অপশনে সিলেক্ট করবেন। তো ভিডিও অপশনে সিলেক্ট করার পরে আপনারা এই ভিডিওগুলো আর কি এখান থেকে দেখতে পারবেন, অর্থাৎ এখান থেকে আপনারা দেখতে পারবেন অর্থাৎ প্রত্যেকটা। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ব্র্যাক এনজিওতে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই আপনারা ধৈর্য সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে দেখতে পারছেন যে ব্র্যাকের যে ট্রেনি ক্রেডিট অফিসার প্রগতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রতিষ্ঠা লাভ করে। দরিদ্র বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটিরও বেশি মানুষের পাশে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠীর জীবন জীবিকার উন্নয়নের সহায়তার মাধ্যমে দেশের অর্থ সামাজিক উন্নয়ন, টেকসই দরিদ্র বিমোচন, ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচি জুড়ে দুই হাজার আটশো শাখার মাধ্যমে প্রায় এক কোটি গ্রাহককে আর্থিক সেবা প্রদান করছে, যার মাধ্যমে উননব্বই পার্সেন্ট গ্রাহক নারী। ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচি পরিবারকে সদস্য হয়ে দেশের অর্থ সামাজিক উন্নয়নের একজন সহযোগী হিসাবে কাজ করতে আগ্রহী যোগ্যতাসম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদনের আহ্বান করা যাচ্ছে করা হচ্ছে। ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি, দেখতে পারছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান ডিগ্রি। আর এটার জন্য কর্মস্থল মাঠ কার্যালয়। আর শিক্ষানবিশকালে তারা হচ্ছে সর্বসাকুল্য বেতন দেবে ছয় মাস পঁচিশ হাজার টাকা।
সফলভাবে শিক্ষানবিষ্কার শেষ করা হলে, নিয়মিত হলে তখন মাসিক বেতন দেবে একত্রিশ হাজার নয়শো উনসত্তর উনষাট টাকা। এছাড়াও নীতি অনুযায়ী provident fund, gratuity, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, তো এগুলো দিয়ে আদার্স যে সকল এ আছে তো দিয়ে একচল্লিশ হাজার প্লাস আর কি আপনারা বেতন পাবেন। আর আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন চার মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের যে লিঙ্কটা দেওয়া আছে, অর্থাৎ আপনারা এখানে এসে আপনারা আবেদন করতে পারেন, অর্থাৎ ব্র্যাকের ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিলে আপনারা এখান থেকে আবেদন করতে পারেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাকে, যেহেতু আপনি নতুন প্রথমবার আবেদন করতে আসছেন, সেহেতু আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এখানে যে ইনফরমেশনের কথা বলছে সেগুলো দিয়ে দেবেন, আর এখানে টিকমার্ক দিয়ে দেবেন, এখানেও টিকমার্ক দিয়ে সাইন আপ করবেন। আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই কোডটা বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর যখন ভেরিফিকেশন হয়ে যাবে নাম্বারটা, তখন আপনারা লগ ইন অপশনে ক্লিক করে দেবেন, আর যে নাম্বারটা দিয়েছেন ফোন নাম্বার, ওই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা আর কি আরও যে সকল তথ্যগুলো আছে সেগুলো পূরণ করে আবেদনটা করতে পারেন। তো তারপর তারপরে যে সার্কুলার রয়েছে দেখতে পারছেন, উপব্যবস্থাপক অর্থ অনুদান gender justice and diversity G G J D দেখতে পারছেন দশই এপ্রিল প্রকাশিত, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। এটার জন্য দেখতে পারছেন আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কী রয়েছে সেটা আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফিনান্স, অ্যাকাউন্টিং যে কোনো প্রাসঙ্গিক শৃঙ্খলার সাথে ব্যবসায় প্রশাসনের স্নাতক, ব্যাংকিং সেক্টর, এনজিও সেক্টরের প্রাসঙ্গিক ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন সেক্টর বিশেষজ্ঞ কৃষি জীবিকা আইডিপি চুক্তিভিত্তিক, এটা হচ্ছে চারই এপ্রিল প্রকাশিত, এটা হচ্ছে আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত আর কি যে কথাগুলো প্রথমে বলা হয়েছিল ঠিক এখানে ওই কথাই লেখা রয়েছে, তো আপনারা এগুলো পড়ে নেবেন। আর আবেদনের ক্ষেত্রে এই পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিষয়ে স্নাতকোত্তর, তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, কৃষি, পশু সম্পদ, বাজার ও মূল্য শৃঙ্খলা উন্নয়ন ও প্রযোজক গোষ্ঠী, প্রশাসনিক প্রাতিষ্ঠানিক উন্নয়ন, সামাজিক সমস্যা, প্রতিবন্ধী ব্যক্তি, লিঙ্গ, ক্ষুদ্র উদ্যোক্তা উন্নয়নের দক্ষতা, কর্মকাণ্ড, সুবিধাদি পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজার ম্যানেজার আর কি মেধা বিকাশ, ম্যানেজার মেধা বিকাশ ব্র্যাক এডুকেশন প্রোগ্রাম, এটা হচ্ছে চারই এপ্রিল প্রকাশিত, বাইশে এপ্রিল আটই এপ্রিল দুই হাজার চব্বিশ প্রকাশিত, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে কোনো স্বীকৃত বিষয়ে স্নাতকোত্তর, ব্যবস্থাপনার অপারেশন সার্টিফিকেট একটি অতিরিক্ত সুবিধা। দেখতে পাচ্ছেন এটার জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা, প্রজেক্ট ম্যানেজমেন্ট, সরকারি প্রতিষ্ঠানের প্রমাণিত কাজের অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। উৎসব bonus, contributor, provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, পিতৃত্বকালীন ছুটি, তারপর দেখতে পাচ্ছেন মাতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তারপরে আরও অনেকগুলো সার্কুলার রয়েছে। তো প্রোডাক্ট ম্যানেজার ইআরপি ও কোমান অ্যাপ্লিকেশন ব্র্যাক কমন লিমিটেড একুশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে computer science and engineering, information technology, information system, স্নাতকোত্তর প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্টিফিকেশন আর কি ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য ছয় বছরের কাজের অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা ইউএসএআইডি বাংলাদেশ আমেরিকান মৈত্র কার্যক্রম বিএএমএ আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা business administration, national development, arts, social science যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম তিন বছরের বহু শৃঙ্খলা পরিবেশ প্রশাসনিক ও সাচিবিক ব্যবস্থাপনা ব্যবস্থাপনায় অভিজ্ঞতা প্রদর্শন করছেন। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, অন্যান্য সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন senior officer human resource and learning division, এটা দেখতে পাচ্ছেন বিশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে সেটা আমরা দেখে নিই। আর অবশ্যই চাকরির জন্য প্রয়োজনীয়তা এটা আপনাদেরকে দেখে নিতে হবে। কোনো যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে এইচ আর এম যে কোনো বিষয়ে স্নাতকোত্তর। পেশাদারদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন লিড সমট্টর gender justice and diversity D G J D, এটা হচ্ছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা সমাজবিজ্ঞান, গণ যোগাযোগ, ডেভেলপমেন্ট স্টাডিজ, জেন্ডার জাস্টিস যে কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর। আর এটার জন্য উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তারপর আমরা দেখতে পাচ্ছি senior manager communication, gender justice and diversity আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা যোগাযোগ, সাংবাদিকতা, ইংরেজি, জনসংযোগ, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর। এটার জন্য দেখতে পাচ্ছেন উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য নীতি অনুযায়ী। তারপরে কারিগরি বিশেষজ্ঞ, সমাজ মনোসামাজিক কাউন্সেলিং, মাইগ্রেশন প্রোগ্রাম, এটা হচ্ছে আঠাশে মার্চ দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ চার এপ্রিল। আর আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা মনোবিজ্ঞান, clinical psychology, social welfare, social work যে কোনো বিষয়ে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, বাংলাদেশের কমিউনিটি ও জাতীয় পর্যায়ে কাউন্সেলিং প্রশিক্ষণের সুবিধা, এছাড়াও আরও অনেক সুবিধা রয়েছে, উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা, অন্য অন্য সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার Digital cluster skill development programme, এটা একুশে এপ্রিল দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, electrical, electronics engineering, information system, অন্য কোনো বিষয়ে স্নাতকোত্তর, ডাটা ভিত্তিক অবস্থানের দুই বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, project management, digital web development, environmental অভিজ্ঞতা একটি বাড়তি সুবিধা। আর উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি manager technical BRAC health programme দুই এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ। তো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস বাধ্যতামূলক ছয় মাসের, চোখের যত্নের উপর এমপিএইচ স্নাতকোত্তর প্রশিক্ষণপ্রাপ্ত অগ্রাধিকার পাবে, দুই বছরের অভিজ্ঞতা। আর এটার জন্য পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বিমা, অন্য অন্য সুবিধা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।